বলিউড বাদশাহ শাহরুখ খানের আপকামিং সিনেমা কিং। আচ্ছা, কিং সিনেমায় শাহরুখ খানের চরিত্রটা কিরকম হবে সেটা কিন্তু জানতে পারা যাচ্ছে। একটা টাইটেল রিভিল ভিডিওতে আমরা কিছুটা আঁচ করতে পেরেছি, মানে যেভাবে ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ প্রেজেন্ট করেছেন ভিডিওটাতে শাহরুখ খানকে, সেটা দেখে আমরা অনেকেই অনেক ধরনের কিছু আইডিয়া করেছি। এবং রিসেন্টলি শাহরুখ খানের চরিত্রটা সম্পর্কে তিনি নিজেই কথা বলেছেন, তিনি কি বলেছেন আমরা সেটা নিয়ে কথা বলবো এবং তারপরে আমার একটা মতামত বা আমার একটা ধারণা আমি শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার তো এটা ধারণা যে অলমোস্ট মানে কত বলবো, 150 160 এরকম, মানে 160 মিলিয়ন 165 মিলিয়ন এরকম ভিউজ তো I think so চলে গেছে কিং এর টাইটেল রিভিল ভিডিওতে। মানে আমি অল ওভার মানে সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসগুলো নিয়ে বলছি, তোমরা আমাকে কমেন্ট করে বলো। দারুণ একটা ব্যাপার, দুর্দান্ত একটা রেসপন্স, স্বাভাবিক শাহরুখ খান নামটা। তো তিনি কি বলছেন তার চরিত্রটা নিয়ে, এখানে তিনি বলছেন কিং আদতে একজন মন্দ লোক, অনেক মানুষ খুন করেছে সে, চরিত্রটা একদমই নেগেটিভ ও ডার্ক শেডের, মারাত্মক নির্মম ও দয়ামায়া ছাড়া একটা মানুষ। সবাই আমাকে নতুন রূপে দেখতে পাবে আশা করি। এটা শাহরুখ খান নিজে বলছেন তার ক্যারেক্টারটা সম্পর্কে। এইবার এইখানেই আমার একটা কথা আছে, হ্যাঁ যদি এটা হয়েই থাকে যে কিং ক্যারেক্টারটা প্রচন্ড নির্মম একটা ক্যারেক্টার, দয়ামায়া একেবারে নেই, প্রচুর মানুষ খুন করছে, একেবারেই একটা নেগেটিভ এবং ডার্ক শেডের ক্যারেক্টার, যদি এটা হয়েই থাকে, তাহলেও এই ক্যারেক্টারটার এমন একটা ব্যাকগ্রাউন্ড আছে যেটা দর্শককে কি বলবো, দর্শকের হার্ট টাচিং হয়ে যাবে ব্যাপারটা। মানে এই ক্যারেক্টারটা কেন এরকম, তার একটা অতীত আছে। হট করে শাহরুখ খান এইরকম একটা নেগেটিভ এবং ডার্ক শেড নিয়ে চলে আসবেন, কোনো কারণ নেই। হঠাৎ করে সে এরকমই করে যাচ্ছে, খুনের পর খুন করে যাচ্ছে, মেরে যাচ্ছে, ধরে যাচ্ছে, কেন সে করছে তার তো একটা গল্প থাকবে। তো সেই গল্পটা এত আমার মনে হয় হৃদয় ছোঁয়া একটা গল্প হবে যেটা দর্শককে মোহিত করে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে এটা না খুব ব্রুটাল ফিল্ম হতে চলেছে। একটা সিনেমার টাইটেল রিভিল ভিডিওতে যদি একটা মানে এত ভায়োলেন্স থাকে আমরা দেখতে পাই, এত রক্ত, এত কাটাকুটি, এরকম দাঁত উড়ে চলে যাচ্ছে, এরকম মুখের মধ্যে বন্দুক ঘষে দিয়ে গুলি চালাচ্ছে, এগুলো যদি আমরা দেখতে পাই বা ওই ইয়েটা ছুড়ে দিচ্ছে এখানে গিয়ে গেঁথে যাচ্ছে, তাহলে পুরো সিনেমাটা জুড়ে কি থাকবে এটা আমরা আইডিয়া করতে পারছি। কিন্তু শাহরুখ খানের সিনেমাটা যদি নেগেটিভ এবং ডার্ক শেডের হয়ও, সেই ক্যারেক্টারটার একটা ব্যাক স্টোরি থাকবে, যেটা খুব পজিটিভ একটা ব্যাক স্টোরি। কেন সেই ক্যারেক্টারটা এরকম হয়ে উঠেছে, কি কারণে, সেটা তো সিদ্ধার্থ আনন্দ দেখাবেন। কারণ একজন মানে গ্লোবাল স্টারকে প্রেজেন্ট করছেন তিনি, তাই কমপ্লিটলি নেগেটিভ শেডে দেখিয়ে যাব। অনেকে এখন আবার এরকম কথাবার্তা ওঠে না যে তাহলে এই সিনেমাটা দেখে ইউথ কি শিখলো, যুব সমাজ কি শিখলো। তো এই কথাটা নিশ্চয়ই ডিরেক্টর এবং শাহরুখ খান মাথায় রেখেছেন যে ইউথকে যদি শিক্ষা দিতেই হয় তাহলে এই ক্যারেক্টারটার ব্যাক স্টোরি তো রাখতে হবে, যে কেন এই ক্যারেক্টারটা এরকম হয়ে গেছে, এরকম ফেরোসাস হয়ে গেছে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।